জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, একটি হোস্টেল শুধু ছাত্রীদের থাকার জায়গা নয়, বরং তাদের ভবিষ্যৎ গঠনের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। এখান থেকে উচ্চশিক্ষা গ্রহণ করে আগামী দিনে ছাত্রীদের সমাজের বিভিন্ন দায়িত্ব কাঁধে নিতে হবে। তাই তাদের যেন কোনো সমস্যার মুখোমুখি হতে না হয় সেই দিকটিতে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। আজ আগরতলা কৃষ্ণনগরের ভগ্নী নিবেদিতা ছাত্রী আবাস পরিদর্শন করে কথা জানান তিনি। মন্ত্রী বলেন, সামাজিক মাধ্যমে এই হোস্টেলের বিভিন্ন সমস্যার বিষয়ে অবগত হয়ে তিনি সরজমিনে এই হোস্টেল পরিদর্শনে আসেন। এদিন মন্ত্রী ছাত্রীদের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন। মন্ত্রী জানান, হোস্টেলের সমস্যাগুলি দ্রুত সমাধানের জন্য সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা করা হবে। সরকারের লক্ষ্য ছাত্রীরা যাতে নিরাপদ, সুস্থ ও অনুকূল পরিবেশ থেকে পড়াশোনা চালিয়ে যেতে পারে, তার জন্য প্রয়োজনীয় সমস্ত উদ্যোগ গ্রহণ করা। উল্লেখ্য, তপশিলি জাতি জনজাতি ওবিসি সংখ্যালঘু অংশের একশো আটানব্বই জন ছাত্রী এই আবাস থেকে তাদের পঠন পাঠন চালিয়ে যাচ্ছে।
মিডিয়া বন্ধুদেরকে আজকে আমি হঠাৎ এসেছি এখানে ভগ্নী নিবেদিতা ছাত্রী নিবাস, কৃষ্ণনগর। আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু আমি দেখছি, সংবাদ দেখার পরে আমি এখন হঠাৎ আমি এসেছি। আমার সঙ্গে আছে আমার ক্ষীরোদবাবু এবং হোস্টেলের ম্যাডাম আছে এবং ছাত্রীদের সঙ্গে আমি কথা বলেছি, বিভিন্ন সমস্যা নিয়ে আমি কথা বলেছি তাদের সঙ্গে।
শারদ উৎসবের আনন্দে জমে উঠুক আপনার কেনাকাটা। আসুন প্রিয় গোপালে, এখানে চলছে দুর্দান্ত অফার। পুজোর কেনাকাটায় পাচ্ছেন প্রতি এক হাজার টাকার কেনাকাটায় থাকছে একটি করে লটারি কুপন, যেখানে জেতার সুযোগ আপনাদেরই। তাহলে আর দেরি কিসের? এবার পুজোয় নিজেকে ও আপনজনকে সাজান প্রিয় গোপালের মনোমুগ্ধকর কালেকশানে, কারণ উৎসবের সাজ শুরু হোক এখান থেকেই। প্রিয় গোপাল, শাড়ির ভুবনে আপনার প্রথম পছন্দ।